আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে হলো নভেম্বরের একুশ তারিখ।
ধান।
আজকে আমরা খুব সকালেই ঘুম থেকে উঠেছি, কারণ হলো আজকে আমাদের ধান বাঁধা হবে। ধান অনেক আগেই কাটা হয়ে গেছে, বিচেলি শুকাই গেছে, বিচেলি বা খড় যেটাই বলেন না কেন ওগুলো শুকিয়ে গেছে। এগুলো এখন বাঁধাই করতে হবে এবং গুছিয়ে বাসায় আনতে হবে, কারণ বাস মাঠ থেকে যত দ্রুত বাসায় নিয়ে যায় ততই তো ভালো, ততই মঙ্গল। সো খুব সকালেই চলে আসছি। আব্বু এসেই ধান বাঁধা শুরু করে দিয়েছে, আমি নিজেও বাঁধবো। আর একটা বিষয় হচ্ছে আব্বুর পোশাক, আপনারা যারা মাঠে কাজ করেন তারা অবশ্যই জানেন যে একটু বড় ঢিলা ঢালা পোশাক হলে কাজ করতে অনেক সুবিধা হয়। সো এটা নিয়ে কোনো বাজে কমেন্ট আশা করব না। ধান বাঁধতে বাঁধতে বেশ অনেকখানি ধান বাঁধা হয়ে গেছে আমাদের, এবং এই যে বাঁধাই করতেছি এই ধান আজকে এই যে আটি আটি বাঁধা হয়ে গেছে। এই ধান আজকে রেডি করে আজকেই বাসায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। ধান বাঁধার ফাঁকে ফাঁকেই আমি মাঝে মাঝে আর কি টুকটাক ভিডিও করতেছিলাম। আমাদের তো রেগুলার কন্টিনিউ ভিডিও করা সম্ভব না, আর বা আমাদের কোনো ক্যামেরাম্যানও নাই। সো এই যে খড়ের গাদায় বা ধানের গাদায় মোবাইল রেখে আমরা ধান গোছাচ্ছিলাম। ধান গোছাতে বেশ সময় লাগছিল। আর বিগত কয়েকদিন অসুস্থ থাকার কারণে মাঠে আসতে পারি নাই বা ওইভাবে দেখাশোনা করতে পারি নাই, বা কথা বলতে অনেক কষ্ট হয়েছে, এখনও গলা ব্যথা প্রচুর। সে ধান অর্ধেক গোছানো হয়ে গেছে, বাকি অর্ধেক গুছাবো। গুছাতে গুছাবো আর কি। গুছাতে গুছাতে আমি আবার এখন বাসায় যাবো আর কি। বাসায় যাবো পাওয়ার টিলার আনতে। এই যে বাড়িতে চলে আসছি, এই পাওয়ার টিলার নিয়ে যাবো এখন ওই ধান আনতে। বাকি যতটুকু বাকি আছে আমি জমিতে যেতে যেতে আব্বু ওইগুলো গুছাই ফেলবে। পাওয়ার টিলার নিয়ে চলে আসছি এবং ধানও অর্ধেক গাড়িতে লোড দেওয়া হয়ে গেছে। এবার আব্বুকে বলা হলো যে গাড়িটা বাকি অর্ধেকের নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আব্বু গাড়ি সাজাতে পারবে না বা পারবে না, আব্বু উঠাই দিয়েছে আর আমি গাড়ি সাজিয়েছি। যে বাকি অর্ধেকে আব্বু গাড়ি ভিড়াই দিল। গাড়ি যেহেতু আমাদের নিজস্ব গাড়ি, ভিড়াই দেওয়ার পরে গাড়ি সাজানো হচ্ছে। আর এর ফাঁকেই চলছে টুকটাক করে। তবে কাজ কাজের সময় কাজ করতেই কিন্তু বেশ ভালো লাগে। কাজের সময় বসে থাকলে শরীরে অনেক খারাপ লাগে। ধান আমাদের গোছানো শেষ এবং এখন বাসায় নিয়ে যাব। বাসায় আজকের মতো প্রথম আজকে বাসায় যাবে ধান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব সুন্দরভাবে আমাদের ফসলগুলা গুছায় নিতে পারি। আল্লাহ হাফিজ।